একটা ঘাট আছে, সে ঘাটের নাম নাকি শিবু হাজরা ঘাট। সেই ঘাট থেকে মেয়েদের ডেকে নিয়ে এসে পিঠে বানানোর জন্য নাকি নেওয়া হতো। এক ব্যাচ পিঠে বানাবে, এক ব্যাচ মনোরঞ্জন করবে। আমি বলছি পিঠে এবার খাওয়ার নয়, পিঠে দেওয়ার পালা।
মানে রাজ্য মহিলা
কে রাজ্য মহিলা কমিশন? যারা এতদিন চুপচাপ বসেছিল তাদের দেখা যায়নি? যখন রাজ্যের মেয়েরা বলছে আমাদের তৃণমূল নেতারা নিয়ে গিয়ে দিনের পর দিন বেছে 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 কোন মেয়েটা সুন্দর, কোন মেয়েটা ফর্সা, কোন মেয়েটা যুবতী, তাদের ডেকে নিয়ে যে তাদের মনোরঞ্জন করানো হতো, তাদের মনোরঞ্জন মানে বোঝেন না? তাহলে আমি তো অনুরোধ করব ওই রাজ্য মহিলা কমিশনের ওই মহিলাদের নিয়ে গিয়ে মনোরঞ্জন করানো হোক, দেখুক তারা কাদের বলে মনোরঞ্জন। তাদের বাড়িতে নিজেদের মেয়ে নেই, নিজেরা মহিলা হয়ে লজ্জা করে না? তাদের বাড়িতে মা নেই? একটা রাজ্যের মহিলাদের, রাজ্যের মাদের দিনের পর দিন এই লাঞ্ছনা করা হচ্ছে, আর বলছেন আতিথেয়তা। কিসের আতিথেয়তা? যান ওরকম আতিথেয়তা আপনারাও করে আসুন। আমি বলছি আপনাদের চ্যানেলে দাঁড়িয়ে, যান আপনারাও আতিথেয়তা করে আসুন, বুঝবেন মজা কীরকম আতিথেয়তা এই রাজ্যের একটা জায়গার মহিলারা দিনের পর দিন সহ্য করেছে। আপনারা মিডিয়ার কর্মী, মিডিয়ার মহিলা কর্মী, মহিলা রিপোর্টারদের পর্যন্ত অশ্রাব্য কুশ্রাব্য ভাষায় ও তৃণমূলের নেতাগুলো গালাগালি করছে। আমি বলছি ওদের বাড়ির মা নেই, মেয়ে নেই, বউ নেই? আপনাদের বউদের পাঠান না মনোরঞ্জন করার জন্য।
মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী
মহিলাদের চিন্তা করুন, মহিলারা যাকে তাকে সেটাকে গোডাউন, মহিলারা ভোগ্যপণ্য, মহিলারা বস্তু। এই এখন যেটা করছে মহিলাদের মল, এটা বেছে বেছে আমরা যেরকম শাড়ি কিনতে যাই তৃণমূলের নেতাগুলো সেরকম মহিলাদের ওই গোডাউন বলুন বা মল বলুন, খুঁজে খুঁজে কোন মেয়েটা ফর্সা, কোন মেয়েটা সুন্দর, কোন মেয়েটা বাচ্চা, কোন মেয়েটা যুবতী, তাদেরকে ডেকে এনে ভোগ্যপণ্য ব্যবস্থা করা হচ্ছে, তাদের ভোগ্যপণ্য হিসেবে ব্যবহার করা হচ্ছে। এই রাজ্যে বাস করছি, আর এই রাজ্যের যারা আইন কানুন পুলিশ প্রশাসন তারা চোখ উল্টে বসে আছে।
সব কিছু
তাদের একবারও কি বিবেকের দংশন হয় না? আমি তো এই প্রশ্ন করতে চাই, আপনাদের বিবেক কোথায়? ও বুদ্ধিজীবী না, ওগুলো হচ্ছে ভাতাজীবী, ওগুলো হচ্ছে নির্বুদ্ধিজীবী, যাদের এখন মোমবাতির দোকান বন্ধ হয়ে গেছে আর পায়ে হয়েছে ব্যথা, তাই তাদের মাথায় ওপর হচ্ছে এখন তালা আর মুখে পড়েছে ছাতা। এরা হচ্ছে এই বুদ্ধিজীবী।
নুসরত জাহান অডিও বার্তা দিচ্ছে, বলছে আপনারা নাকি আগুনে ঘি ঢালছেন, এখন সেই ঘি ঢালার সময় নয়, শান্ত থাকুন।
নুসরত জাহানকে জিজ্ঞেস করুন, উনি এই ব্যাপারগুলো ভালো বোঝেন, লাঞ্ছনা গঞ্জনা ধর্ষণের ব্যাপারগুলো। আমার তো মনে পড়ে যাচ্ছে পার্ক স্ট্রিটের ঘটনা। লোকে তো বলে কাদের খানকে কিভাবে কে পাঠিয়েছিল এখান থেকে অন্য রাজ্যে ও ভিন রাজ্যে হয়ে তিনি বিদেশ পাড়ি দিয়েছিলেন, তার পেছনে কে আছে? নুসরত জাহানকে জিজ্ঞেস করুন, তাহলে তো সবটা বেরিয়ে যাবে। তো যে মহিলা হয়ে মহিলাদের পাশে না দাঁড়িয়ে তিনি উল্টে এই চোর, জোচ্চোর, দুর্বৃত্ত এবং ধর্ষকদের পাশে দাঁড়াচ্ছেন, তাকে আমরা কি আশা করব? তাকে আমরা দেখতে পাই টিকটক, তাকে আমরা দেখতে পাই ইনস্টাগ্রাম, তাকে আমরা দেখতে পাই ওই টেডি ডে, লাকি ডে, কী সব ডে। আমি বলবো ওটা হাগ ডের ওই ছবি টবি দিয়েছিল, ওটা অন্য, ওটা হাগ ডে হয়ে গেছে এখন। পশ্চিমবঙ্গের এদের যা চিন্তাভাবনা, ওটা তাদের এই অবস্থা দাঁড়িয়েছে।
বলছে রীতিমতো দেখা যাচ্ছে বিজেপি কর্মীদের সঙ্গে ধস্তাধস্তি হচ্ছে, সুকান্ত মজুমদারকে সন্দেশখালি যেতে বাধা, তাকে অ্যারেস্ট করা হলো, তারপর গৃহবন্দী করা হলো, তাও আটকানো সম্ভব হচ্ছে না। আমার সঙ্গে রয়েছেন বিজেপি নেত্রী Keya Ghosh, কথা বলবো। দিদি, কেন করা হচ্ছে, কি আছে সন্দেশখালি মা বোনেদের কাছে গেলে আপনারা কি জেনে যাবেন?
নূরজাহান থেকে শাহজাহান, সন্দেশখালিতে শুধুমাত্রই সন্ত্রাস চলে। আমরা দেখেছি যে সন্দেশখালিতে সেখানে শাহজাহানের গুন্ডারা ইডি পেটাতে পারে। তারপরে যখন সেখানকার মা বোনেরা এতদিন বাদে বাড়ি থেকে বেরিয়ে নিজেদের দুঃখ কষ্ট যন্ত্রণার কথা বলছে, যা শুনলে যে কোনো মানুষ, সাধারণ মানুষ, তাদের হাড় হিম হয়ে যায়। আর আমরা বাংলার এই মেয়েকে চাই, মুখ্যমন্ত্রীকে কি দেখছি? তার মুখে স্পিকটি নট, তিনি মুখে সেলোটেপ বেঁধে আছেন। তার মনে হচ্ছে না যে আমাদের রাজ্যের মেয়েরা, যাদের রীতিমতন ডেকে এনে তাদের দিনের পর দিন রাতের পর রাত তৃণমূল নেতাদের মনোরঞ্জন করা হতো, তাদের বিষয়ে কথা বলতে দিচ্ছেন না। কি লুকোচ্ছেন? আমরাও তো জানতে চাই, এটা কি শুধুমাত্র হিমশৈলে চূড়ামাত্র? আরও কি অনেক কিছু লুকিয়ে আছে সন্দেশখালিতে? আরও অনেক এরকম দুর্দশার কাহিনী লুকিয়ে আছে, আরও এরকম যন্ত্রণার কথা, লাঞ্ছনার কথা লুকিয়ে আছে।
তিনি নিজে মহিলা,
অনুপ্রাণিত মহিলা কমিশন তো, এই মহিলা কমিশনকে কোথায় দেখা গেছে? এই মহিলা কমিশন হাতরাস নিয়ে যেতে পারে, এই মহিলা কমিশনকে হাঁসখালিতে দেখা যায় না।
রাতের মিটিংয়ে তো উনিই থাকতে পারতেন নাকি কেয়াদি?
আমি তো বলছি,
রাত
এই মহিলা কমিশনের মহিলাদের নিয়ে যান রাতের মিটিংয়ে, নিয়ে যান পিঠে বানানোর জন্য, নিয়ে যান মনোরঞ্জন করার জন্য, নিয়ে যান আতিথেয়তার জন্য। তাহলেই বুঝবেন কি যন্ত্রণা ভোগ করেছে আমার রাজ্যের মায়েরা, আমার রাজ্যের মেয়েরা, আমার রাজ্যের বোনেরা। আমি একজন মহিলা হয়ে বলছি যে এটা খুব কষ্টের। আজকের দিনে দাঁড়িয়ে আমরাও নাকি বলছি আমরা 22nd সেঞ্চুরিতে পৌঁছে গেলাম, 2024-এ রয়েছি, সব দেশ আমার এগিয়ে যাচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গ পিছিয়ে যাচ্ছে কেন? এই প্রশ্নটা তো আমি করছি।
তারা 13 বছর ধরে সহ্য করেছে, তারা বলছে আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে।
তারা সহ্য করেছে শুধু তাই নয়, একদমই তাই, তাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে বলেই তারা এখন উত্তর দিচ্ছে, জবাব দিচ্ছে, তারা সামনে আসছে। এবং দুটো ঘটনা আপনাকে জানিয়ে দিই। যুথিকা, যে আমাদের প্রতিবাদী মেয়ে, তিনি আসতে চাইছিলেন রাজ্যপালের কাছে, পুলিশ তাদেরকে পিটিয়ে তাদের গ্রামের লোকদের ঘরে ঢুকিয়ে দিয়েছে। পুলিশের এই কাজ নাকি পুলিশের কাজ ন্যায় দেওয়া, পুলিশের কাজ রক্ষা করা, পুলিশের কাজ রক্ষকের কাজ করা? পুলিশই তো ভক্ষক এখানে।
পুলিশ রাতে হুমকি দিচ্ছে দিদি, দিনের বেলা বলছে এফআইআর করুন, আর রাতের বেলা এখনো হুমকি দিচ্ছে।
দিনের বেলা রাতের বেলা বলছে তো, কারণ পুলিশ তখন ক্যাডার, পুলিশে তো তৃণমূল ক্যাডার, পুলিশের যে থানাগুলো সেগুলো তো এক একটা পার্টি অফিস হয়ে গেছে, তাহলে হবে না কেন?
শোনা গেল তাদের মেসেজ নেওয়া।
আপনি এটাতে অবাক হচ্ছেন কেন? আমরা এই রাজ্যে বারে বারে বলছি গণতন্ত্র একেবারে লঙ্ঘিত হয়েছে।
মুখ্যমন্ত্রীর বাড়িতেও তো মেয়ে আছে, মহিলা আছে।
না, উনি তো সিলেক্টিভ, উনি কোথায় দেখেন? উনি তো শুধুমাত্র ওনার মেয়েরা হচ্ছে ওনার নিজের পরিবার, সন্ততি, তাদের ভাইপোর, তাদের পরিবার, তাদের সন্তান সন্ততি, আর এর বাইরে কেউ নেই। এর বাইরে রাজ্যের কোনো মহিলারা তাদের কোনো সম্মানের দাম নেই। যে মহিলা নিজে দাঁড়িয়ে বলেন হাঁসখালির ওই ধর্ষণ এবং খুনের ঘটনার পরে যে মেয়েটা কি রেপ হয়েছিল, মেয়েটা কি প্রেগনেন্ট ছিল, মেয়েটার কি লাভ অ্যাফেয়ার ছিল, মেয়েটা কি ওই মদ্যপান করেছিল, আপনি তার কাছ থেকে কি আশা করছেন? তো যে রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে সাংসদ থেকে বিধায়ক থেকে মন্ত্রীরা যখন এই ভাষা বলেন, আপনি কি এখানে ন্যায় বিচারের আশা করছেন?
চন্দ্রিমা ভট্টাচার্য বলছি, দিদি মিমি চক্রবর্তী দেখা যাচ্ছে যে তিনটে পদ থেকে সরে গেলেন, আবারও কি দেবের মতোই বেশি অ্যাডভান্টেজ পাবেন বলে বা নিজের এমপি সিট সিকিউর করার জন্য, কি বলবেন?
দেখুন, এটা ওদের পারিবারিক ব্যাপার। আমার মনে হয় মিমি চক্রবর্তী বা দেবও সরে গেছিলেন, হয়তো তিনি নিজের দামটা যাচাই করছিলেন, উনি কেন সরলেন, কেন আবার গেলেন, তার ব্যাপার, আমার বলার দরকার নেই। আমি খালি বলবো আপনারা একটু নিজের সংশোধনী জায়গায়, সংসদীয় জায়গায় যান, যেখান থেকে মানুষ আপনাদের ভোটে জিতিয়েছে। আপনারা যদি পাগলু আর এখানে যদি এইসব সিনেমা করে বেড়ান, তাহলে আপনারা সংসদ হিসেবে দাঁড়াচ্ছেন কেন? একটা রাজ্যের যে মানুষ যারা আপনাদের জিতিয়েছে, যে দলই হোক না কেন, আপনাদের তো চিন্তা ভাবনা করে জিতিয়েছে যে আমাদের এলাকার কাজ হবে, আমাদের এলাকার উন্নয়ন হবে। কি উন্নয়ন হয়েছে? উন্নয়ন হয়েছে ওনাদের ব্যক্তিগত উন্নয়ন হয়েছে, ব্যাংক ব্যালেন্সটা বেড়েছে, আর কোনো তো উন্নয়ন হয়নি। সুতরাং তৃণমূলের এটাই পলিসি যে রাজ্য যেখানে ভারে মা ভবানী অবস্থা যা হয় হোক।
বলছি দিদি, শশী পাঁজার থেকেও তো কোনো হ্যাঁ
চন্দ্রিমা ভট্টাচার্য, শশী পাঁজা, বীরবাহা হাঁসদা, প্রতিমা মণ্ডল, এরা হচ্ছেন এই মহুয়া মৈত্র। আমি কার কথা না বলে পারছি না, উনি সব বিষয়ে কথা বলেন।
পায়নি।
ওই শিব, যে শিব ঠাকুরের মাথার উপর কন্ডম পরান, তাকে আমি ধর্তব্যের মধ্যে আনছি না। এরা তো সব বিষয়ে কথা বলেন, এরা দেশ বিদেশের কথা বলেন, এরা অন্য রাজ্যের কথা বলেন, হাতরাসের কথা বলেন। আমাদের সন্দেশখালির কথা হোক না, হাঁসখালি টু সন্দেশখালি, এদের কিচ্ছু নেই মুখে, পুরো তালা চাবি। কেন, কিসের জন্য?
Keya Ghosh বলছে আপনাদের সব সাজানো ঘটনা, আপনারা সাজিয়েছেন, ওই মহিলাদেরকে সব সাজিয়ে।
মানে অর্থাৎ এই রাজ্যের হাজার হাজার মহিলা যারা বেরিয়েছেন রাস্তায়, সেই মহিলারা সাজিয়ে মিথ্যে কথা বলছে। কোনো মহিলা নিজের এই নির্যাতনের কথা ক্যামেরার সম্মুখে হয়ে বলছেন, ওনাদের সাজানো মনে হচ্ছে? ওনারা না মা মাটি মানুষের সরকার, ওনারা না মায়ের সম্মান করবেন, ওনারা না কি বলছেন কি এই স্ত্রী ওই স্ত্রী লক্ষ্মী স্ত্রী কী সব করছেন? তাহলে কোথায়? মুখে বলছেন লক্ষ্মীর ভাণ্ডার, আর সেখানে মা লক্ষ্মীদের, মা দুর্গাদের তাদের সম্ভ্রম ইজ্জত আপনারা কেড়ে নিচ্ছেন। এই আপনাদের সরকার। আর বেশি দিন দেরি নেই। ভারতীয় জনতা পার্টি আমরা দেখেছেন পরশুদিন শুভেন্দুদা যেতে গেছিলেন, তাকে আটকে দেওয়া হয়েছে, কাপুরুষের মতো আটকে দিয়েছে মমতা ব্যানার্জির পুলিশ। গতকাল সুকান্তদা বাঘের বাচ্চার মতন তিনি সেখানে দাঁড়িয়ে থেকে, সে মাটিতে বসে থেকে মাটি কামড়ে আন্দোলন করেছেন। এই মডেল রাজ্যের বিভিন্ন জায়গায় চলছে। এই সন্দেশখালীর মহিলারা পথ দেখিয়েছে, এরপর বিভিন্ন জায়গাকার মহিলা তারা বেরিয়ে আসবেন, তারা বলবেন তাদের এই অত্যাচারের বর্ণনার কথা, তারা বলবেন প্রতিটা জায়গায়, এটা শাহজাহানা থেকে শুরু করে জাহাঙ্গীর, ঔরঙ্গজেব সব আছে, কিভাবে মহিলাদের উপর অত্যাচার হচ্ছে একের পর এক জায়গায় বলবেন।
কিন্তু একটা বিবৃতি কেয়াদি, আপনারা এত ফুঁসে উঠছেন, মুখ্যমন্ত্রী একটা বিবৃতি দিতে পারছেন না যে এই
না, মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন সবাই 100% অ্যারেস্ট হয়ে গেছে। উত্তম সর্দার 100%, শিবু হাজরা কোথায় গেল? শেখ শাহজাহানকে ধরতে পারেনি কেন? যেখানে রাজ্যের ডিজি মশাই নিজে বলে যাচ্ছেন যে আমরা গ্রেপ্তার করে দেবো খুব তাড়াতাড়ি, সেখানে কেন গ্রেপ্তার করতে পারছেন না? কি অসুবিধা হয়েছে, কোথায় বাধা, এটা তো জানতে চাইবো। এইখানে যে ডিজি রাজীব কুমার তিনি বলেছিলেন গ্রেপ্তার হয়ে যাবে খুব শিগগিরই, শেখ শাহজাহানকে আমরা গ্রেপ্তার করে ফেলবো, কেন গ্রেপ্তার করতে পারছেন না? অসুবিধাটা কোথায়? আসলে গ্রেপ্তার করতে চাইছেন না, কারণ সন্দেশখালী মডেলটাই এদের চাই। সন্দেশখালী মডেল দেখিয়েই তো এরা ভোট জয় করেছিল, যেখানে বিরোধী শূন্যভাবে সন্দেশখালী পঞ্চায়েত দখল নিয়েছিল, সেখানে সন্দেশখালী মডেলটাই এদের চাই 24-এর জন্য। তাই শাহজাহান এদের কাছে একদম চোখের মণি, নয়নের রত্ন, সেই জন্য শাহজাহানকে গ্রেপ্তার করা হবে না।
পুরো শাহজাহানের সঙ্গে পুরো।
সন্দেশখালী মডেল দেখিয়ে দিল মমতা ব্যানার্জিকে। মমতা ব্যানার্জি, আপনি মুখে বলছেন মামাটি মানুষের কথা, কিন্তু কাজে কোনো করছেন না। মা সেখানে লাঞ্ছিত হয়েছে, মাটি কেড়ে নেওয়া হয়েছে, আর মানুষকে অত্যাচার করা হচ্ছে। এই মহিলাদের স্বামীদের উপর কি নির্মম অত্যাচার চালানো হয়েছে। আমি শুনেছি, আমি কথা বলেছি সেখানে যে সাংবাদিকরা গেছিলেন তাদের কাছে, আমরা শুনেছি যে যদি যখন ওই নৌকায় যখন তোলার সময় মহিলার স্বামী বা তার বাড়ির ছেলে, ভাই বা বাবা আসতো, তাদের ফাইবারের স্টিক দিয়ে পেটানো হতো, পেটিয়ে বলা হতো যা তোর বাড়ির বউকে নিয়ে পাঠিয়ে দে। এই আপনার মামাটি মানুষের সরকার? ধিক, লজ্জা, ছি।